প্রথমবার জামাইয়ের অফিসের কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, অনেক অনেক খাওয়া দাওয়া করেছি। সাথে কিন্তু বেশ কিছু অ্যাক্টিভিটিস ছিল, বউদের জন্য গেমস ছিল, বাচ্চাদের জন্য গেমস ছিল, অ্যান্ড প্রত্যেকটা গেস্টদের জন্য কিন্তু অনেক অনেক গিফট ছিল। অ্যান্ড আমি কিন্তু একটা গেমসে পার্টিসিপেট করেছি, একটা গিফটও পেয়েছি। সারাদিন খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। সো সবকিছু নিয়ে থাকছে আজকে ভ্লগ। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছো। এখন বাজে হচ্ছে সকাল 6:30টার মতো। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন চলে আসলাম রেডি হতে। আজকে আমি অনেকদিন পরে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছি অ্যান্ড সবাইকে হচ্ছে 8:30টার মধ্যে কিন্তু প্রোগ্রামে অ্যাটেন্ড করতে বলা হয়েছে। আর এই ড্রেসটা আমি আজকে পরবো। তোমরা অনেকে আমাকে কোয়ারিজ করেছিলে এই ড্রেসটা কই থেকে নিয়েছি। এটাও হচ্ছে ভগের ড্রেস, এটা ওয়ান পিস। কিন্তু এখন আমি যে ইয়ারিংসটা পরবো, এই ইয়ারিংসটা না আমি অনেক আগে ইউনিভার্সিটিতে থাকতে একটা মেলা থেকে নিয়েছিলাম 20 টাকা করে। ওইটা এখনো আমার কাছে আছে আর আমার খুব ভালো লাগে এই ইয়ারিংসটা। আমি যে ড্রেসটা পরেছি এটার সাথে কিন্তু ম্যাচিং করা একটা প্যান্টও ছিল, বাট ওই প্যান্টটা আজকে আমি পরবো না, কারণ আমি চাচ্ছিলাম যেহেতু একটা প্রোগ্রামে যাচ্ছি অফিসের, এটাকে থ্রি পিসের মতো করে পরবো। তাই আমি আমার অন্য একটা জামার প্যান্ট আর ওড়না নিয়ে এটাকে থ্রি পিসের মতো করে পরে নিয়েছি। বাট এটা কিন্তু এটার সাথে একদম ম্যাচ হয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে না এটা যে ওয়ান পিস কুর্তি। আর এটার সাথে যে প্যান্টটা আছে ওইটাও কিন্তু এমন না যে এটার সাথেই ছিল, ওইটা এক্সট্রা করে আমি ভগ থেকেই নিয়েছি, জাস্ট এটার সাথে কালার ম্যাচ করে। যখন আমরা দুজন কোথাও ঘুরতে যাব তখন ওই প্যান্টটার সাথে আবার পরবো টু পিসের মতো। আর এখানে আমি হালকা একটু চুলটা কার্ল করে নিয়েছি। চুল কার্ল করতে আমার খুব ভালো লাগে, কিন্তু কেন জানি কোথাও বের হওয়ার সময় না সেটা মনে থাকে না। তারপরে এই তো আমরা দুজন এখানে একদম রেডি, এখন বের হয়ে যাচ্ছি। আর আজকে কিন্তু আমরা বাসা থেকে কোনো ব্রেকফাস্ট করে যাচ্ছি না, কারণ আজকে ব্রেকফাস্ট লাঞ্চ সবকিছু অফিসের প্রোগ্রাম থেকে প্রোভাইড করা হবে। আমি কিন্তু এই প্রথমবার আমার হাজবেন্ডের অফিসের কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করছি, সো অনেক বেশি এক্সাইটেড লাগছে। আর প্রোগ্রামটা হচ্ছে তোমার cricket tournament plus family get together. এখানে তোমার অফিসের যত স্টাফ আছে, যত এমপ্লয়ি আছে, সবার ফ্যামিলির একটা গেট টুগেদার হবে। অ্যান্ড প্রোগ্রামটা কিন্তু তোমার অফিসে হচ্ছে না, এটা হচ্ছে উত্তরা ফ্রেন্ডস ক্লাব। আমার কিন্তু উত্তরাতে খুব একটা আসা হয় না, এখানে আমি প্রথমবার আসছি। আর উত্তরাতে আমি অনেকদিন পরে আসছি। আর ঢুকিয়ে দেখলাম যে বড় একটা ব্যানার লাগানো, অ্যান্ড ঢুকিয়ে দেখলাম সবাই অলমোস্ট চলে আসছে। আর ওই দিনটাতে না এত গরম ছিল, প্রচুর রোদ ছিল। আর এখানে প্রত্যেকটা এমপ্লয়ের ফ্যামিলি মেম্বারও এসে এসে বসতেছিল। আর এখন আমরা চলে আসলাম ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে ছিল সব ট্রেডিশনাল পিঠা, লাইক ভাপা পিঠা, তারপরে তেলের পিঠা, চিতই পিঠা, আর ছিল কফি। এগুলো সবগুলোই কিন্তু আনলিমিটেড ছিল। প্রত্যেকটা পিঠাই না খুব মজা ছিল, স্পেশালি তেলের পিঠাটা অনেক মজা ছিল। কিন্তু ওই তেলের পিঠাটা আমি জাস্ট এক পিসই খাইছি, এরপরে না আমি আর নিতে পারিনি, ওটা অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল। তারপরে এই তো দেখো আমার প্লেট আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখন আমি বসে বসে ব্রেকফাস্ট করব। আমি আমার মতো একপাশে বসে খুব মজা করে করে পিঠা খাচ্ছিলাম। আর তানভীর চলে গিয়েছে তোমার চেঞ্জ করতে, কারণ ও আজকে খেলবে, ক্রিকেট খেলবে। আর এই তো দেখো জার্সি পরে চলে আসছে, বাট কোইন্সিডেন্টলি কিভাবে যেন ওর জার্সিটা আমার ড্রেসের সাথে একদম ম্যাচ হয়ে গিয়েছিল কালারটা। কিন্তু বাসা থেকে আমরা কিন্তু কোনো ম্যাচিং ট্যাচিং করে ড্রেস পরে আসিনি। আর জার্সিটা হচ্ছে ওদেরকে এখানে আসার পরে প্রোভাইড করা হচ্ছে।
আর প্রত্যেকটা টিমের আলাদা আলাদা জার্সি ছিল, বাট ওদের টিমের জার্সিটা আমার ড্রেসের সাথে খুব সুন্দর ম্যাচ হয়ে গিয়েছে। ভালোই হয়েছে, আমার জামাই বাসা থেকে আসার সময় আমার সাথে ম্যাচিং করে পরে আসে। আর জামাইয়ের অফিসে আসছে দেখে জামাই তো খুব স্পেশাল কেয়ার করছে, এক একবার এক একটা জিনিস এনে দিচ্ছে খাওয়ার জন্য। অ্যান্ড অন্য এমপ্লয়িরাও কিন্তু এক একবার এক একজন এক একটা এনে দিচ্ছিল, কখনো কেউ ফ্রুটস এনে দিচ্ছিল, কেউ চিপস এনে দিচ্ছিল, বা কখনো কেউ কফি এনে দিচ্ছিল। আমি একটার উপরে একটা শুধু খেয়েই যাচ্ছিলাম বসে বসে। মানে সকাল থেকে দুপুর পর্যন্ত আমি একদম আনলিমিটেড খাওয়া দাওয়া করতেছিলাম। আর দেখো এখানে আপেল এনে দিচ্ছিল সবাইকে, মানে সেদিনও আমার ডায়েট করা হয়নি। আমি কিন্তু তানভীরকে প্রথমবার খেলতে দেখতেছি, এর আগে কিন্তু ওকে কখনো আমি খেলতে দেখি নাই। ও কিন্তু ইউনিভার্সিটিতে থাকতে প্রচুর খেলাধুলা করতো। চারটা টিমের খেলা ছিল সকাল থেকে, তানভীরদের টিমটা হচ্ছে ফাইনাল ম্যাচে গিয়েছে। আর এখানে আমার জামাই দেখো খেলে টেলে এসে পুরা ঘেমে অবস্থা খারাপ, আর একদম কালো হয়ে গেছে রোদের মধ্যে। আর সবাই না খুব ভয় পাচ্ছিল, কারণ হঠাৎ করে আকাশটা একদম মেঘলা হয়ে গিয়েছে। সবাই ভাবতেছিল যদি বৃষ্টি টিষ্টি আসে তাহলে তো পুরো প্রোগ্রামটা মাটি, কারণ এখনো ফাইনাল ম্যাচ বাকি, তারপরে বিকেলবেলা অনেকগুলো প্রোগ্রাম আছে। তারপর আমরা দুজনে একটু হেঁটে হেঁটে পুরোটা দেখছিলাম, বাট ওয়েদারটা খুব সুন্দর ছিল, ঠান্ডা ওয়েদার, কিন্তু সবাই এটা খুব প্রে করছিল যাতে বৃষ্টি না আসে। আর ওনারা হচ্ছে ওদের অফিসের এমডি আর এমডির ওয়াইফ। দেখো কি পরিমাণ সিম্পল অ্যান্ড খুব হাম্বল অ্যান্ড পোলাইট তারা। উনি একটা অফিসের এমডি, কিন্তু এত সিম্পলি লাইফস্টাইল লিড করে, ওনাকে দেখে একদমই সেটা বোঝা যায় না। ওদের অফিসের একটা জিনিস আমার খুব ভালো লাগে, ধরো তুমি যত বড় পোস্টেই থাকো না কেন, তুমি যত বড় পোস্টেই কাজ করো না কেন, তোমাকে যে প্রায়োরিটিটা দেওয়া হবে, তোমার থেকে ছোট পোস্টে যে আছে বা অফিসের যারা স্টাফ তাদেরকেও কিন্তু একদম সেম প্রায়োরিটি দেওয়া হয়। কাউকে কিন্তু ওরকম স্পেশাল ভাবে ট্রিট করা হয় না। আর ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রেও সেম, এখানে ছোট বড় স্টাফদের সবার ফ্যামিলিরাই আসছে, তো সবাইকে কিন্তু একদম ইকুয়াল ভাবে ট্রিট করা হয়। এনিওয়ে ওদের ফাইনাল ম্যাচও হয়ে গিয়েছে, আর ফাইনাল ম্যাচে কিন্তু আমার জামাইরা জিততে পারে নাই, হেরে গিয়েছে। আমি ওকে এটা নিয়ে খুব মজা নিচ্ছিলাম যে তোমার খেলা দেখতে আসছি বাট তুমি জিততে পারো নাই। সো তারপর এটা এখন আমরা চলে আসলাম লাঞ্চ করতে। আর লাঞ্চে হচ্ছে ওরা মেজবানির আয়োজন করেছিল। দেখি আমার কাছে প্রথমে মনে হচ্ছিল এটা একদম বিয়ে বাড়ির মতো একটা ভাইবস দিচ্ছে, একদম বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল আসতেছে, আমার খুব মজাও লাগতেছিল এখানে। তারপর এই তো দেখো আমার প্লেটটা এখানে রেডি। আমি খুব অল্প কোয়ান্টিটির ভাত নিয়েছি, বাট এখানে দেখে মনে হচ্ছে অনেকগুলো। আর আমার জামাই হচ্ছে এখানে আমাকে দেখো জর্দা ভাত দিয়ে দিচ্ছিল। আমি ওকে বলছিলাম খাবো না, বাট তাও আমাকে বলছে যে আসছো যখন একটু খেয়ে যাও। লাঞ্চ করে আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপর বিকেল থেকে আবার প্রোগ্রাম স্টার্ট হয়ে গিয়েছে। এখন হবে বাচ্চাদের গেমস, বউদের গেমস। এখানে বাচ্চাদেরকে রেডি করা হচ্ছে গেমস এর জন্য। আমি না অনেকদিন পরে এই টাইপের একটা ফ্যামিলি প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি, আমার খুব মজা লাগতেছে। আর এখানে বাচ্চাদেরকে কোনোভাবে আসলে ম্যানেজ করা যাচ্ছে না, ওরা খালি দৌড়ায় দৌড়ায় চলে আসতেছিল সবাই। এরা একদম ছোট ছিল, 1 থেকে 3 বছরের মধ্যে মনে হয় ছিল ওদের বয়স। আর দেখো এখানে চকলেট গুলো যখনই মাটিতে ফেলে সাথে সাথে ওরা দৌড়ায় চলে আসে বাঁশি বাজানোর আগে। ওদেরকে না কেউ থামাতে পারতেছিল না, ওদেরকে কেউ আটকাতে গেলে ওরা কান্নাকাটি শুরু করে দেয়। আর এই গেমটার নাম ছিল চকলেট কালেক্টিং গেম। আমার দেখে খুবই মজা লাগতেছিল। চকলেট কালেক্ট করার পরে ওরা চকলেটের বাস্কেটটাও পর্যন্ত দিবে না, মানে সবাই রেখে দিবে, ওদের থেকে কেউ নিতে গেলেই ওরা কান্নাকাটি শুরু করে দেয়, মারা শুরু করে দেয়। এখন যাদের বয়স 5 বছরের মধ্যে তারা খেলতেছে এই গেমটা, আর ওরা কিন্তু খুব একটা ডিস্টার্ব করেনি, সুন্দর করে খেলতে পারছে গেম। আর এখানে হচ্ছে আরেকটা গেমের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর বাচ্চাদের এই গেমস গুলো দেখে না স্কুলের কথা মনে পড়ে যাচ্ছিল। স্কুলে কিন্তু আমরা এরকম করে খেলাধুলা করতাম। আমি আবার কোনো খেলা ওরকম জিততে পারতাম না, বাট টুকটাক খেলতাম। আর এখানে বাচ্চাদের আরেকটা গেমস হচ্ছে, এই গেমসটা আমার খুব পছন্দ হয়েছে। এখন হচ্ছে বউদের পালা, আর বউদের জন্য কিন্তু দুইটা গেম সিলেক্ট করা হয়েছে, আর বউদেরকে দুইটা গ্রুপে ভাগ করা হয়েছে। এটা হচ্ছে প্রথম গ্রুপের খেলা, এই গেমটাও খুব মজার ছিল। আর আমাদেরটা হচ্ছে সেকেন্ডটা, যেটা আমি একদমই পারিনি খেলতে, খুবই স্লো ছিলাম। বউদের জন্য আরো একটা গেমস ছিল, বাট সন্ধ্যা হয়ে যাচ্ছে দেখে ওই গেমসটা আর হয়নি। আর এখন সবাইকে হচ্ছে মেডেল দিবে, গিফটস দিবে। যে বাচ্চাগুলা গেমস উইন করেছে, বউগুলা যারা গেমস উইন করেছে তাদেরকেও গিফট দেওয়া হয়েছে। আর যতগুলো গেস্ট ছিল সবার জন্য কিন্তু গিফট ছিল, কেউ কিন্তু খালি হাতে যায়নি। এটাও আমার কাছে খুব ভালো লেগেছে। প্রত্যেকটা বাচ্চার জন্য কিন্তু পুতুল ছিল, বুকস ছিল, তারপরে আরো আরো অনেক গিফট ছিল। এখানে কিন্তু ছোট বড় সব স্টাফদের, সব এমপ্লয়ীদের বাচ্চারা ছিল, সবার ওয়াইফরা ছিল, সবাইকে ইকুয়াল ভাবে ট্রিট করা হচ্ছে। কেউ কিন্তু মানে কাউকে স্পেশাল ভাবে ওরকম ট্রিট করা হচ্ছে না, সবাই সমান। আর একটু পরে দেখবা আমিও গিফট নিচ্ছি। এই যে দেখো, এই যে আমাকে একটু দেখা যাচ্ছে। এখানে এই গিফটটা পাওয়ার পর আমি খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম।
জামাইয়ের অফিসে এসে গিফট পেয়ে গেলাম। এটার ভিতরে কি আছে জানি না, বাসায় গিয়ে দেখাবো, বাট আমি এরকম প্রতি বছর আসতে চাই গিফটের জন্য।
যাওয়ার সময় সবাইকে আবার আপেল দিল, খেজুর দিল। আর আমি না গিফট নিয়ে এত বেশি এক্সাইটেড ছিলাম জানো, আমি না ভাবছিলাম এই গিফটস এর মধ্যে মনে হয় শাড়ি ছিল সব বউদের জন্য। এখন তোমাদেরকে দেখাই আমি কি গিফটস পাইছি বা এটার ভিতরে কি ছিল। তানভীর আমাকে বলতেছিল যে এটার মধ্যে মনে হয় শাড়ি আছে। আমি খোলার জন্য খুব এক্সাইটেড যে শাড়ি পাবো কিনা। পরে এসে দেখি যে না, এটার মধ্যে কোনো শাড়ি ছিল না, এটা একটা ওয়াচ।
আমি একটা ঘড়ির কথা বলতেছিলাম।
এনিওয়ে, অফিসের প্রোগ্রামে গিয়ে একটা গিফটসও পেয়ে গেলাম। আর গিফট পেতে কার না ভাল লাগে বলো? আর ওয়াচটার মধ্যে ওদের অফিসের নাম ছিল। সো আমার আজকে ভ্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।